আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা দুই হাজার চব্বিশ পঁচিশ। যারা ইন্টারমিডিয়েট দুই হাজার চব্বিশে এবার পাশ করেছ এবং পিছনে এক বছর, তাদের ভর্তির যোগ্যতা নিয়ে আজ আমি আলোচনা করব। ততক্ষণে সঙ্গে থাকবে, সাথে থাকবে Sayed Sarabela Top Five চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে নাও, পাশে আসে বেল আইকনে ক্লিক করো নাও। আমার এই পেজে সকল প্রকার শিক্ষার্থীর শিক্ষার্থীদের জন্য নতুন পুরাতন এবং চাকরিজীবী সবার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিয়ে থাকি এই আমার পেজে। কথা না বাড়িয়ে আমি চলে যাই বিস্তারিত বিস্তারিত আলোচনায়। এখানে কোন বিভাগ থেকে কত পয়েন্ট পেলে তোমরা প্রাথমিকভাবে আবেদনের যোগ্য হবে, এই বিষয়গুলো আমি আলোচনা করব। শুরুতে বলতেছি মানবিক শাখা। মানবিক শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি অবলিক সমমান ও এইচএসসি অবলিক সমমান উভয় পরীক্ষায়, আন্ডারস্ট্যান্ড, উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে। এটা আলাদা আলাদাভাবে আলাদা আলাদাভাবে উভয় পরীক্ষায় মিনিমাম থ্রি পয়েন্ট পেতে হবে। আর টোটাল দুইটা একসাথে কম্বাইন মিলে সেভেন পয়েন্ট পাইতে হবে, সাত পয়েন্ট, দুইটা মিলে সাত পয়েন্ট, এটা হচ্ছে সর্বনিম্ন। আর আলাদাভাবে কি করতে হবে, মিনিমাম থ্রি পয়েন্ট পাইতে হবে, তাহলে সে প্রাথমিক আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবে। সেক্ষেত্রে আমরা বাণিজ্য শাখা থেকে আলোচনা করব। বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান এইচএসসি সমমান উভয় পরীক্ষার চতুর্থ বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, সর্বমোট এইট পয়েন্ট। প্রশ্ন করতে পারো তোমরা যে এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো দুইটা মিলে সাত হয়, তাহলে এখানে আট কেন? না, ওইটা হচ্ছে আলাদাভাবে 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 three point five zero minimum, এটা হচ্ছে কি মিনিমাম তুমি এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে, তারপর ইন্টারও সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। এবার দুইটা মিলে তুমি এইট পয়েন্ট থাকা লাগবে বাণিজ্য বিভাগ থেকে, তাহলে তুমি প্রাথমিক আবেদন করতে পারবে। একটাতে সর্বোচ্চ পয়েন্ট পাইছো ফোর পয়েন্ট অথবা ফাইভ পয়েন্ট, আরেকটাতে একটু কম পাইছো, দুইটা মিলে আবার যোগ করবা। তবে একটাতে আবার থ্রি পয়েন্ট ফাইভ জিরোতে পেয়ে ফেললে তাহলে তুমি যোগ্য না। টোটাল কি হবে, এইট পয়েন্ট পেতে হবে। নেক্সট আলোচনা করবো আমরা বিজ্ঞান শাখা থেকে, বাণিজ্য বিজ্ঞান শাখা থেকে, এটা ভুল হয়েছে, বিজ্ঞান শাখা থেকে যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছ তারা উভয় পরীক্ষায় কি হবে? উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এটা বাণিজ্য বিভাগ এবং বিজ্ঞান বিভাগ, কমার্স এবং সায়েন্স দুইটাও একই। সর্বমোট কি হবে? এইট পয়েন্ট পেতে হবে। এটাও আলাদাভাবে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এসএসসি এবং এইচএসসি, আর সর্বমোট পেতে হবে eight point five, eight point level eight point eight point হলেই তোমরা প্রাথমিক আবেদনের যোগ্য হবে। আমরা নেক্সট আলোচনা করব এসএসসি এবং এইচএসসি পাশের সন। এসএসসি পাশের সনটা সঠিকভাবে এখন আমরা উল্লেখ পাইনি, এটা সঠিকভাবে এখনো উল্লেখ পাওয়া যায়নি। এখানে বিশেষ করে এইচএসসি পাশের সনটা মেনশন করছে, এইচএসসি পাশের সনটা মেনশন করছে। এখানে তেইশ অবলিক চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছ তারা মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান শাখা হতে সর্বমোট তিনটি ইউনিটে, তিনটি ইউনিট কি? এ, বি, সি, মোট তিনটি ইউনিটে যোগ্য হিসেবে বিবেচনা করা হবে, অর্থাৎ প্রাথমিক আবেদনের যোগ্য হবে, প্রাথমিক আবেদন করতে পারবে। A unit, B unit, C unit. আমি আরো একটু স্পষ্ট করব যে আচ্ছা A unit, B unit, C unit, এই তিনটে ইউনিট কাদের জন্য আমি পরে আলোচনা করব আজকাল। আর এটার প্রাথমিক আবেদনটা, প্রাথমিক ধারণা প্রাথমিক ধারণা আমি দিচ্ছি। প্রাথমিক আবেদনের শুরুর যে ধারণাটা দিচ্ছি এটা হচ্ছে, ধরো আবেদন প্রাথমিক ধারণা, আবেদন শুরুর প্রাথমিক ধারণা এটা জানুয়ারি মাসে পাঁচ থেকে আট তারিখ শুরু হইতে পারে। তাহলে এইটুকু, নেক্সট আরো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।